এ পৃথিবীতে যতদিন বাঁচবেন ততদিন যদি তিনটি আমল যদি করতে পারেন, যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন, এই তিনটি আমল যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতেও সফল, আখিরাতে মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাত আপনার জন্য রেডি, প্রস্তুত করে আল্লাহ পাক রেখেছেন। যতদিন বাঁচবেন ততদিন আমলটি করবেন, সুখে থাকেন দুঃখে থাকেন, টাকা পয়সা থাকুক আর না থাকুক, সব সময় লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ পাকের জন্য এই তিনটি আমল করুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটি উদ্দেশ্য নিয়ে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করার জন্য ফেরেশতাদের সভা ডাকলেন, সমস্ত ফেরেশতারা যখন সবার মধ্যে উপস্থিত হলেন, আল্লাহ পাক সবার মধ্যে বক্তৃতা বক্তব্য দেওয়া শুরু করলেন। আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি করবেন, তারা তো রক্তপাত ঘটাবে, মারামারি করবে, কাটাকাটি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ফেরেশতারার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা শুধু শুধু মানুষ সৃষ্টি করেন নাই, একটি উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ এবং জিন সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য। আমাদের জীবনটা আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের সময়, আমাদের সম্পদ, আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের হায়াত, আমাদের মরণ, সব কিছু একজনের জন্য, তিনি হলেন আল্লাহ। আল্লাহ। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই, আমার কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জীবনে যতদিন বাঁচবেন, পৃথিবীতে যতদিন হায়াত থাকবে আপনার, একদম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তিনটে আমল করবেন। মা বোনেরা আমলগুলা মিস করবেন না, মুসলিম ভাইয়েরা আপনারাও আমলটি মিস করবেন না। এক নম্বর আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না, তিনি সব সময় আমলটি করতেন। সে আমলটি হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ নবীজিকে উপহার দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তোমরা নামাজ পড়ো, এই নামাজ তোমাদেরকে সকল অন্যায়, অশালীন সকল অপরাধ থেকে এই নামাজ তোমাদেরকে বিরত রাখবে। সময় মতো নামাজ পড়বেন। আল্লাহ সময় মতো নামাজ পড়ার জন্য কোরআনে সরাসরি নির্দেশনা দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, সময় মতো তোমরা নামাজ পড়ো। ও মা ও বোন, সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়বেন না। আমার মুসলিম ভাইরা, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য, যুবক ভাইরা খেলাধুলায় মশগুল হবেন না। আজান দিলে সব কাজ পরে আগে হচ্ছে নামাজ। আগে কি? নামাজ। নামাজ হলো এমন একটি ইবাদত, ঈমান আনার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ। আল্লাহর নবী বলেন, একজন কাফের আরেকজন মোমেনের পার্থক্য হলো নামাজ। একজন কাফের নামাজ পড়ে না, আরেকজন মোমেন মুসলমান নামাজ পড়ে। যে কোনো পরিস্থিতিতেই নামাজ পড়া লাগবেই, লাগবেই, নামাজ পড়া লাগবেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, নদী অথবা পুকুরে যদি দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বলেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য যদি পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না।
নামাজ হলো এমন একটি ইবাদত, যখন আমরা নামাজে আমাদের কপালটা, নাকটা যখন সিজদার মধ্যে দিয়ে দেই, সিজদার মধ্যে ঝুঁকে পড়ি, আল্লাহর হাবিব বলেন তখন আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। এক নাম্বার হলো নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন নামাজকে আপন করে নেবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নামাজটাকে প্রাধান্য দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি তিনবার বলেছেন, সালাহ, উম্মত, নামাজ, উম্মত, নামাজ, নামাজ। এই নামাজের জন্য নবীজি কতই না কষ্ট করেছেন। তাহলে এক নাম্বার কি? জীবনে যতদিন বাঁচবেন এই এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নাম্বার আমল হলো হাঁটতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইস্তেগফার পড়বেন, হাঁটার সময় ইস্তেগফার পড়বেন, বসা অবস্থায় ইস্তেগফার পড়বেন, অফিস আদালতে কাজ করতেছেন ইস্তেগফার জবানি ইস্তেগফার পড়বেন। শ্রেষ্ঠ ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন, সাইয়্যিদুল ইস্তেগফারটি মুখস্থ করে নেবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার যদি পড়েন কি লাভ শুনুন। আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি দৈনিক সত্তর বার ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমরা তো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়া দরকার। ইস্তেগফার পড়লে আল্লাহ পাক সরাসরি কোরআন আল কারীমে পাঁচটি পুরস্কারের কথা বলেছেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার। এক নাম্বার, জীবনে যত গুনাহ করেছেন গোপনে প্রকাশ্য বড় ছোট ছোট সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের সন্তান দান করবেন। চার নম্বরে জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আর হাদিসের মধ্যে ইস্তিগফার সম্পর্কে এসেছে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন কোনোদিন কল্পনাও করেন নাই। ইস্তিগফার পড়বেন। তিন নম্বর আমল হচ্ছে, জীবনে যতদিন বেঁচে থাকবেন, যতদিন হায়াত পাবেন, দিনে রাতে সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ আল্লাহ নিজে পড়েন রসুলের উপর, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। মহাব্বত ভালোবাসা নিয়ে যদি রসুলের প্রতি একবার দুরূদ শরীফ পড়েন, দশটি গুনার সাথে সাথে মাফ হয়ে যায়, দশটি নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দেন, দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। রসুলের প্রতি যত বেশি দুরূদ পড়বেন, জান্নাতে নবীজির তত কাছাকাছি থাকবেন। সকালে প্রত্যেক দিন সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ শরীফ পড়েন, নবীজি বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আপনি যদি দুরূদ শরীফ পড়েন, নবীজি হাসরের ময়দানে নিজ বরকতি হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, দুইজন ফেরেশতা দুরূদ নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন, আপনার নাম বলে দেন, বাবার নাম বলে দেন, আপনার পরিচয় রসুলের কাছে তুলে ধরেন, নবীজি চিনে ফেলেন আর আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ।
কোন দুরূদ পড়বেন? নামাজের যে দুরূদ শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়বেন, কতবার পড়বেন, যতবার ইচ্ছে পড়বেন। পাশাপাশি কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি কথা, সর্বশেষ কথা, ইবাদত করবেন কিন্তু হালাল ইনকাম করতে হবে, হালাল রিজিক খেতে হবে, তাহলে আপনার ইবাদত লাভ হবে। হারাম ইনকাম, হারাম খাদ্য খেলে ইবাদত কাজে আসবে না। এজন্য সম্মানিত মা বোন, মুসলিম ভাই, যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত নবীজি নিজে এই তিনটি আমল করতেন। আল্লাহ রসুলের এই তিনটি শিখানো তিনটি আমল আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত সব সময় করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান।